সবাই দেখো আজকের পরিবেশটা, আজকে টুনটুনের অবস্থাটা দেখছো কিভাবে তাকায় আছে। আজকে এই বক্সটা ছিল হচ্ছে একটা ওষুধের, বুঝছো? এই ওষুধের বক্সটা আজকে ফেলে দিব, ঠিক সেই মুহূর্তে আমাদের টুনটুন সেটা পেয়ে মানে ওর শৈশবের স্মৃতিচারণ করতেছে। ও যখন ছোট সময়ে বক্সগুলো পেতো এভাবে যেয়ে যেয়ে শুয়ে থাকতো, ঠিক আজকে ওর অবস্থা ঠিক তেমন হয়েছে। দেখছো কতটা দুষ্ট মাশাআল্লাহ দিলে। এই বক্সটা পেয়ে ও এটার ভিতর ঢুকে এই যে ঘুমাচ্ছে, দেখছো কিভাবে ঝিমতেছে। এই টুনটুন, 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 তুমি কি শুনছো? তাকাও টুনটুন, টুনটুন। না, এখন একদমই শুনবে না। দেখছো কি মজা করে ঘুমাচ্ছে। এত জায়গা থাকতে ও কি করছে, বক্সের ভিতরে করে ঘুমাচ্ছে। কি বলবো তোমাদের বলো। দেখছো এখন একবারে মানে টুকটুক করে মানে সুন্দর ইয়ে করে চোখ বড় বড় করে তাকায় আছে কিভাবে। মাশাআল্লাহ দিলে ও কিন্তু প্রচুর ভদ্র একজন একটা বিড়াল, ও দুষ্টুমি খুবই কম করে। আর এই যে দেখছো এখন মশার কামড় খাচ্ছে, তারপরও এই জায়গা থেকে উঠবে না। দেখছো মানে এই বক্সটা ও এতটাই পছন্দ করেছে। তোমাদের বাসায় যাদের বিড়াল আছে তারা কি এমন দুষ্টুমি করে? কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।